হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেন আম গাছে কত বড় একটা বল্লার চাকবা দিছে। অনেক বড় হয়ে গেছে। ছোটো থাকতে বলছিলাম কেটে দিতে, তা কেউ কেটে দেয়নি। ধীরে ধীরে এত বড় হয়েছে যে এখন কিছু বলা যাবে না। এখন কিছু বললেই অমনি কামড় খেয়ে মরে যেতে হবে। আর বল্লার কামড় তো মানে বোঝেন কত যন্ত্রণাদায়ক। তো ঘরে কারেন্ট জ্বালাইলে টুকটাক দু একটা ঘরের ভিতরে ঢোকে, তো কামড়ায় না। ওদের কিছু না বললে ওরা আবার কোনো কিছু বলে না, ওরা আবার খুব ভালো। তো চলেন ভিডিওটা এইখান থেকে শুরু করলাম। আজকে সারা দিন কি কি করি, কি কি কাজ করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল থেকে উঠ সকাল থেকে উঠে অনেক কাজ করলাম। তার ভিতরে একটা কাজ হচ্ছে এই কাপ কেকগুলো বানালাম, তো একটা দোকানে দেওয়ার জন্য পরীক্ষামূলক, মানে আমিও নতুন বানাইছি আর একটা দোকানে দিব যে বিক্রি হয় কি না ঠিকঠাক মতন। যদি বিক্রি হয় তাহলে চারটের জায়গায় ছয়টা দেবো, ছয়টার জায়গায় দশটা দেবো। তো সাথে থাকেন, আজকে সারাদিন কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন। তো আমি বলছিলাম যে পরে কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। তো কাজ অনেক করছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে রান্না বান্নাও তেমন কিছু করিনি যে তাই দেখাবো, অল্প সামান্য রান্না করছি। আর বিকালবেলা ছাদে আসলাম, কিছু কাপড় চাপড় ছিল মেঘ করিছে, তো সেইগুলো নিতে আসছি। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আবহাওয়াটা অনেক সুন্দর, মানে সন্ধ্যা হয়ে আসতেছে আর কি। তো আর মনটাও তেমন ভালো না। ইউটিউব বিজনেস চলতেছে, হ্যাঁ, বলে কি সাঁইত্রিশ করে দিলাম, ছত্রিশ করে দিলাম, একচল্লিশ পর্যন্ত করে দিলাম। কতবার যে একচল্লিশ পর্যন্ত কতবার যে একচল্লিশ করছে সাবস্ক্রাইব, তারপরে ঘন্টাখানিক তারা থাকে, তারপরে আমারে তারা আনসাবস্ক্রাইবার করে দিচ্ছে। মানে আমার কাছ থেকে ব্যাক নিয়ে তারা তারা তারপরে আমারে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এইটা হচ্ছে ইউটিউব বিজনেস। মানে যারা ইউটিউব খুলিছেন, তো ইউটিউব চ্যানেল চ্যানেল খুলিছেন তো মরিছেন, মানে আপনারে দিয়ে তারা সাবস্ক্রাইব করায়ে তারপর বলবে কি ব্যাক করো। যেই ব্যাক করবেন তারা ঘন্টাখানেক থাকবে আপনার সাথে, তারপরে তারা আপনারে আনসাবস্ক্রাইব করে দেবে। আর এই নতুন যারা খুলতিছে তিরিশ পঁয়ত্রিশ জন দশজন সাবস্ক্রাইবার, ইগের হচ্ছে খেলার চাল হিসেবে ধরে আর কি, ধরে ভাবে যে এদের সাবস্ক্রাইব করলে এমনি সাথে সাথে আমার সাবস্ক্রাইব করবে, সেই জন্য এটা হচ্ছে ইউটিউব ইউটিউব খেলা। হ্যাঁ, মানে বড়রা ছোটদের সাথে দুষ্টামি করে আর কি।
শর্টে সব ওয়াজ নসিহাত ছাড়বে, এদিক সেদিক ছাড়বে, হ্যাঁ, আর তারপরে মনে সব শয়তানি দিয়ে ভরা। তো ভালো সব থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।